তো আজকে আমরা আমাদের লোকেশনে চলে এসেছি। এখন শুধু জায়গাটা কি সুন্দর।
কুমোরটুলিতে দুর্গাপুজোর আগে মাতৃ প্রতিমা কতটা প্রস্তুত চলো একবার দেখে নিই।
আচ্ছা গাইজ, আকাশ হচ্ছে বড় লোক, দুটো আইফোন, ওর একটা আইফোনে হয় না, দুটো আইফোন দিয়ে শুট করছে।
Good morning everyone, welcome back to my channel. বাজে এখন সকাল 9:30। আমার সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে একটু বাদেই আমার যাওয়ার কথা ছিল কলকাতার দিকে কিছু ভিডিও শ্যুট করার জন্য, তো এখন যাব না, যাব ইভিনিং টাইমে। যাওয়ার টাইমটা একটু চেঞ্জ করেছি, ইভিনিং টাইমে যাব। আমি যাবো, অঙ্কিতা যাবে আর শানু যাবে। তো ইনস্টাগ্রাম ভিডিওর জন্য কিছু শর্টস, ইউটিউবে তো ভ্লগ হবে, আর ফেসবুকের জন্য কিছু ভিডিও বানাবো। কুমোরটুলিতে যেহেতু সামনেই পুজো, আর সকালের ওয়েদারটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, জাস্ট দেখো চারিদিকে মেঘ, মিডিলে নীল আকাশ, ওইদিকেও একটু রয়েছে, এইদিকেও একটু রয়েছে। বাজে এখন 2:10, আর আমি দুপুরের লাঞ্চ করে বেরিয়ে পড়লাম নর্থ কলকাতার উদ্দেশ্যে। কুমোরটুলি যাবো, ওখানে গিয়ে শ্যুট টুট করবো। আকাশ এক সাইড মেঘলা আছে, এক সাইড নীল সাদা রয়েছে, এইদিকে মেঘলা রয়েছে, এই সাইডে নীল সাদা রয়েছে। বাট যতই মেঘলা থাক আজকে ভিডিও করতে যেতেই হবে। আজকে মিনিমাম ইনস্টার জন্য দুটো কন্টেন্ট বানাবো, ফেসবুকের ভিডিও তো হবে, আর ইউটিউবে তো লাইফস্টাইল ব্লগ হচ্ছে। তো চলো যাই একেবারে এখান থেকে অঙ্কিতা আসবে আর শানু ব্যারাকপুর থেকে উঠবে। তো আমরা তিনজন যাচ্ছি আজকে শ্যুট করতে। ফাইনালি চলে এসেছি আমি স্টেশনে, আর আমার সঙ্গে চলে এসছে অঙ্কিতা, মানে ও আলাদা এসছে, আমি আলাদা এসেছি। যাই হোক, আজকে যাচ্ছি কুমোরটুলি, তো তোমাদেরকে বললাম। তো আজকে ওকে নিয়েই ভিডিও শ্যুট হবে, দুটো ইনস্টাগ্রাম রিল আর ভ্লগ তো হবে, ইউটিউব ফেসবুকের জন্য ভ্লগ হবে। দেখতে থাকো। ওকে রেডি হতে বলেছিলাম, ভালো করে রেডি হয়নি, ও অনেকটা লেট করে এসছে, ল্যাথখোর হয়ে গেছে, বাড়ি পড়ে পড়ে শুধু ঘুমাচ্ছে।
না গাইজ, আমাকে তাড়া দিয়েছে প্রচুর পরিমাণে।
ফাইনালি আমরা চলে এসেছি বাগবাজার, অনেকদিন বাদে এলাম, বাট আজকে কিছু ভিডিও তো শ্যুট হবে। প্লাস এইদিকে শানু ভাই চলে এসছে। হ্যাঁ, কালকেও দেখা হলো, কালকেও আমরা একটা ভিডিও শ্যুট করতে গেছিলাম বল, কালকে ফুড ভিডিও ছিল, বিরিয়ানি।
কালকে বিরিয়ানি।
ওকে, তো আজকে আমরা আমাদের লোকেশনে চলে এসেছি, ঠিক আছে। এখানে এখন সিলেকশন হচ্ছে কোথায় দাঁড়িয়ে ভিডিওটা শুট করা হবে, তাই তো নাকি? এখানে রয়েছে শানু ভাই, এখানে রয়েছে আমাদের আকাশ দা। এখানে অনেক শুট হচ্ছে পিছনে গাইস, ঠিক আছে। আমাদের রেল লাইনে এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি যেখানে শুট হবে।
আমি একদম রেল লাইনের মিডিলে দাঁড়িয়ে আছি, আর অঙ্কিতার ওখানে শ্যুটটা নিয়ে নিয়েছি। যেহেতু একটা কথোপকথন, মানে সাউথ আর নর্থ নিয়ে একটা ঝামেলা হচ্ছে, ঠিক আছে, আমাদের দুজনের মধ্যে, সাউথ আমি নর্থ, মিডিল থেকে কল্যাণী ঢুকবে, ঢুকে একটা কথা বলবে, আমরা দুজন হা করে তাকিয়ে থাকবো। মানে সাউথের পুজো বেশ না নর্থের পুজো বেশ না কল্যাণীর পুজো বেশ, বাকিটা তোমরা ইনস্টাগ্রামে যাও গিয়ে দেখো।
ঠিক আছে, বাকিটা দেখবো পরে।
হ্যাঁ
চলো ফাইনালি আমাদের একটা ভিডিও কমপ্লিট হলো, ঠিক আছে, একটা শুট কমপ্লিট হলো।
ইয়েস,
এখন আমরা লোকেশন চেঞ্জ করছি নাকি?
ওই দিকটাই যাচ্ছি। আর
এইদিকে ভালো বেশ আলোটা পড়ছে, কলকাতার বেস্ট অফ the place.
এই
দেখো শুধু জায়গাটা কি সুন্দর। এসেছিলাম গাইজ আমরা শুট করতে, এত সুন্দর লোকেশনে শুট করতে করতে এত সুন্দর বৃষ্টি নেমে গেল।
কেমন লাগছে আকাশ দা? ভালো লাগছে।
তুই না তখন তো একটা বাজে কথা বলে যাচ্ছিস, বল।
আমি কি বললাম? যাই হোক, ভীষণ ভালো লাগছে। আর আমি এখানে একটা ফটো তুলবো।
ছাতা আছে, ছাতা আছে ব্যাগে।
আসলেই এখানকার ছোট ছোট এরকম গলিগুলো ভীষণ সুন্দর, খুব অ্যাস্থেটিক, প্রত্যেকটা জায়গা খুব অ্যাস্থেটিক। আর আমাদের এরকম পুরনো বাড়িঘরদোর, পুরনো গলি ফলি ভালোই বেশ আসে সব ফটো মটো। দেখো কত পুরনো সব।
ব্রিটিশরা আমলে করেছে।
এখানে আমাদের আকাশদা করবে একটা ভিডিও। আকাশদা অ্যাকশন অ্যাকশন।
আজকে আমরা রয়েছি কুমোরটুলি, আর কুমোরটুলিতে দুর্গাপুজোর আগে মাতৃ প্রতিমা কতটা প্রস্তুত চলো একবার দেখে নি।
আচ্ছা আচ্ছা, তুমি ক পেয়েছো?
ও কভার লাগিয়ে রেখেছে তো।
গাইস, এটা হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে যখন আমরা ভিডিও বানাই মাইক হয়, মাইক অন করতে ভুলে যাই।
তুই পড়ে যাবি, তুই পড়ে যাবি, কিন্তু ফোন যত্ন করে রাখবি।
এখন হচ্ছে কি আমরা আছি কুমোরটুলিতে। তো এখানে দেখো আমরা রয়েছি এখন যেখানে ঠাকুর বানানো হয় সেইখানে। তো চলো তোমাদের দেখিয়ে দিই ঠাকুর কতটুকু কি প্রস্তুতি হয়েছে। তো এই হচ্ছে গিয়ে পুরো জায়গাটা, এখানে প্রচুর ঠাকুর বানানো হচ্ছে। অলরেডি এখানে আকাশ শুট করছে। দেখো এই হচ্ছে।
বন্ধুরা, আমরা ভিডিও শুট করতে করতে এরকম বৃষ্টি নেমেছে হট করে, জানি না কেন আকাশের মন খারাপ হলো কেন, মানে আমার মন খারাপ হয়েছে। আমি তো এখানে ভালোই ভিডিও করছিলাম। অঙ্কিতা, এই লোকেশনগুলো দেখো না, কি সুন্দর অ্যাস্থেটিক লোকেশন, সিঁড়ি আছে, এই দরজা রয়েছে।
আমি কিছু বলতে চাই না, আমি বলবো যবে আমাকে সুন্দর সুন্দর কটা ফটো তুলে দেবে তারপরে আমি কথা বলবো, তার আগে বলবো না।
তুই নাকি আগমনী শুট করবি, কবে করবি?
করবো তো কিছুদিন পরে গাইস,
কবে?
দুটো মাইক
আর আমার ভাই, ভাই মাইক কই?
এখনো কাজ শুরু করিনি।
এই যে একটা।
মাইক হারিয়ে ফেলেছে গাইস।
মাইক গাড়ি
আর ও তুই একটা মাইক দে ওকে।
মাইক, ও হ্যাঁ আমার মাইক তো এখানে।
সো আমরা ভিডিও করতে করতে বৃষ্টি নেমেছে, এখন দাঁড়িয়ে আছি। এখন প্রচুর আমাদের সামনে থেকে কি বলে পুজোর আগে আগমনী শুটের জন্য হেঁটে যাচ্ছে। তারপরে অ্যাস্থেটিক সব শাড়ি পরে, সব মেয়েরা শাড়ি পরে। আর এইদিকে ঠাকুরের মুকুট গয়না এগুলো তৈরি হচ্ছে, এখানে দোকান রয়েছে। এইখানটাতেই মেন মেন ঠাকুরের গয়না মুকুট টুকুট তৈরি হয়, এখানে দোকান আছে, এইদিকে দোকান রয়েছে, ওই দিকটাতেও দোকান রয়েছে। এগুলো বেশ ভালো লাগছে দেখতে। আর আমি খুব রিস্কে রয়েছি, আমার ফোনের কভারগুলো আমি ভিডিও করছি। প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ। আর এখানে একটা জিনিস মাইকে অ্যানাউন্সমেন্ট করছে, আমি বলে দিই, যারা মনে করছো মহালয়ার দিন এখানে ছবি শ্যুট করতে আসবে বা ভিডিও শ্যুট করতে আসবে, এটা এবছর আমি যেহেতু আগে এসেছি, তো এখানে মাইকে অ্যানাউন্স করছে যে মহালয়ার দিন কোনো রকম ছবি ভিডিও শ্যুট করা যাবে না, যেহেতু ঠাকুর বানায় কাজে ডিস্টার্ব হবে। তো এখানকার যে সমিতি রয়েছে তারা কিন্তু মাইকে অ্যানাউন্স করে বলে দিচ্ছে এটা আগে থেকেই। তো যারা আসবে তোমরা মহালয়ায় কিন্তু I think ছবি ভিডিও শ্যুট করতে পারবে না। কিরে কেমন লাগছে এবার বল? এবার তোকে একটু বেশি ভালো লাগছে আমার ক্যামেরার জন্য নাকি? ও না, ও মুখে মেকআপ টেকআপ করেছে।
ক্যামেরাটা আমার,
কি বলছিস, কি বলছিস?
ক্যামেরাটা আমার।
তোর ক্যামেরা
গাইস আকাশ হচ্ছে বড় লোক, দুটো আইফোন, ওর একটা আইফোনে হয় না, দুটো আইফোন দিয়ে শুট করছে।
মানে অ্যাস্থেটিক বিষয়টা লাগছে, দেখেছো তো? এখানে ঠাকুর বানাচ্ছে, আমরা দূর থেকে এরকম শ্যুটগুলো নিচ্ছি, কত সুন্দর অ্যাস্থেটিক লাগছে। এখানে মনে হয় এগুলো বিশ্বকর্মা ঠাকুর, এগুলো হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর বানাচ্ছে এগুলো, যেহেতু সামনেই বিশ্বকর্মা পুজো তো।
আমার পেছনে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, অলমোস্ট চক্ষুদান হয়ে গেছে, বস্ত্র পরানো হয়ে গেছে, শুধু মুকুটগুলো গয়নাগুলো লাগালেই কিন্তু ঠাকুর অলমোস্ট ডান। মানে এইখানটাই ঠাকুরগুলো এতটা কমপ্লিট হয়ে গেছে, আর বাদ বাকি জায়গায় এখনো মাটির কাজ চলছে, এখনো অনেক কাজ বাকি। তো খুবই ভালো লাগলো আজকে কুমোরটুলি এসে। আর এখানে একটা মাইক অ্যানাউন্স করছে বারে বার যে পঞ্চমী পর্যন্ত, মানে মহলা থেকে পঞ্চমী পর্যন্ত কোনো ছবি ভিডিও শুট করা যাবে না, যেহেতু ঠাকুর বানানোর কাজে অসুবিধা হয় বলে। তোমরা যারা মনে করছো ছবি শুট করবে, ভিডিও শুট করবে, এখন থেকেই করো, মহলার আগে পর্যন্ত করো, মহলার পরে কিন্তু আর করতে পারবে না। পেছনের ঠাকুরগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে, কেমন লাগছে কমেন্ট করে জানিও। অঙ্কিতা দেবনাথ,
আমি কিছু বলতে চাই না, এখানে এখনই এত ভিড় গাইস, মানে কি বল, শুধু ফটোগ্রাফার, শুধু ফটোগ্রাফার।
আমার তো জল তৃষ্ণা পেয়েছে, প্রচুর ভিড়, যার হাতে দেখা যাচ্ছে তার হাতেই ক্যামেরা। আমরা ব্লগাররা আসি ব্লগ করতে, সে ব্যাপারটা আলাদা, আমাদের জন্য স্পেশাল ভিভিআইপি ট্রিটমেন্ট, ঠিক আছে, কিন্তু ফটোগ্রাফারদের
এখানে পারমিশন চাইছে ফটো মটো তোলার জন্য।
হ্যাঁ ভাই ওদের তো কাজে ডিস্টার্ব হচ্ছে, এটা দেখ।
হ্যাঁ,
আর এইদিকে কিন্তু মুকুট তৈরি হচ্ছে ঠাকুরের, দেখো কত সুন্দর এখানে মুকুট তৈরি হচ্ছে। চলো এখন আমরা যাবো একটুখানি গঙ্গার পাড়ের দিকে। এই দিক থেকে চ, আবার এইদিকে ঘুরবো কেন, এই দিক থেকে আয়। চলো। এই যে পেছনে চণ্ডীপাঠটা চলছে না, এটা যদি ভোরবেলা আসা হয় মানে পুজো পুজো ভাইব তোমরা ফুল পেয়ে যাবে। এই চণ্ডীপাঠটা শুনে আরো বেশি লাগছে। এখন দাঁড়িয়ে আছি চাপাতলা ঘাটে, আর এইদিকের মেঘটাকে জাস্ট দেখো, দারুণ লাগছে, সঙ্গে গঙ্গা, আর এদিকে প্রচুর মানুষজন, ম্যাক্সিমাম মানুষ এখানে শুট টুট করেছে। আমার যা গরম লাগছে মনে হচ্ছে গঙ্গার জলটা দেখে মনে হচ্ছে একটু স্নান করতে নামি। আমার সামনে একজন স্নান করছে এখানে, দেখে লোভ লাগছে স্নান করার। আর ওয়েদারটাকে দেখো, দারুণ লাগছে, বৃষ্টি ভেজা গঙ্গার পাড়, কতটা যে মিষ্টি লাগছে বলে বোঝাতে পারবো না। কেমন লাগছে বল?
খুব সুন্দর
এই যে গঙ্গার ওয়েদারটা দেখেছিস তো?
আকাশটা, কি সুন্দর লাগে।
আমাকে অলওয়েজ সুন্দর লাগে অঙ্কিতা।
তোমাকে না, ওই আকাশ কি সুন্দর।
আরে ওটা আমি একই, অঙ্কিতাকে এতবার বুঝিয়েছি যে ওই আকাশ এই আকাশ দুটোই এক, ও তাও বোঝে না। গাইজ একটু বুঝিয়ে দাও কমেন্ট করে।
গাইস।